ओ आसमां मिला ज़मीं को मेरी यादें आधे पूरे हैं, तेरे नाम पे मेरी जिंदगी।
এই দেখেন আমরা বাদামের বগলে এখন এসেছি, পুরো চরই খালি বাদাম আর বাদাম আর বাদাম। মানে দেখেন আপনারা বাদাম দেখেন, মানে চরে পুরা চরই বাদাম। ওই সাইডে আছে আপনার মানে সিমকালাই, আরো গম আছে, আরো অনেক কিছু আছে। আপনারা অনেকে বলতে পারেন যে আপনি খালি গায়ে কেন? আমার মনে করেন অনেক রোদ তো, মানে গেঞ্জি পরে টিকে থাকা যাচ্ছে না, এটা একদম মরুভূমির মতো। এই দেখেন খালি বালু আর বালু, এই দেখেন খালি বালু, খালি বালু, অনেক গরম। জুতা ছাড়া কেউ আসলে হ্যার মনে হয় পাও পাও নিয়ে আর বাড়িতে যেতে পারবে না। ভিডিও করতে অনেক কষ্ট হয়, তাও করি আপনাদের জন্য। বা দেখেন এই যে একটা, দেখেন সিম কালাই খাচ্ছে, এদিকে সিম কালাই আপনাদের খাওয়া দেখায়। এই সিম খাইতে হয়, এই যে দেখেন, এই যে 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 এই যে দেখছেন সিম ধরে আছে, এই দেখেন, এই যে
ফুল দেখা।
এই যে সিমের ফুল, এই দেখেন সিমের ফুল, এই দেখেন, এই যে এই দেখেন এই সিমটা আপনাদের একটু খায়া দেখাই।
আর রাত্রে কোনে গেছে গুলা।
এই দেখেন সিম, এই যে সেই স্বাদ লাগে, মিঠা, অনেক সুস্বাদু। এটা যদি আপনারা সেদ্ধ করে খান তাহলে আর আসল স্বাদটা বুঝতে পারবেন। এই দেখেন কত বড় বড় ওই হয়েছে, মানে এই দেখেন এক হাতেরও বেশি হবে, এক হাতেরও বেশি। এই দেখেন আরো উপর দিয়ে দেখেন ওই যে কুশল, ওই যে ওই সাইডে ওটা হলো কলেপার, এগুলো হলো শুন বলে যাকে, এগুলো হলো ধরতে গেলে খড়ি এগুলা। তো হ্যালো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবই করবেন, ফলো মলো সব করবেন, যা আপনারা করে করবেন, আমাকে অনেক সাপোর্ট করবেন, অনেক কষ্ট হয় ভিডিও করার জন্য। তো আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, শেষ।